সমবায় সমিতি দখল করলো কারা? চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? হেরেছে, হেরেছে। জয় শ্রীরাম।
nandigram সমবায়ে ফের গেরুয়া ঝড়। স্লোগান উঠছে, চাকরি চোর তৃণমূলকে বাংলা ছাড়া করবে কারা? উত্তর, বিজেপি ছাড়া আবার কারা? পশ্চিমবঙ্গের মানুষ গর্জে উঠেছে, এইবার তৃণমূলের দিন শেষ। 26-এর নির্বাচনে কি তাহলে তৃণমূলের বিসর্জন? প্রতিটি গ্রামে এখন একটাই স্লোগান, বাঁচতে চাই বিজেপি তাই। বিজেপির সাফ কথা, নৈরাজ্য, দুর্নীতি, অপশাসন আর অত্যাচারের বিরুদ্ধে একমাত্র শক্তি যে বিজেপি, তা বাংলার মানুষ স্পষ্ট বুঝে গিয়েছে। nandigram 2 ব্লকের বিজেপি সভাপতি সৌমিত্র দে বলেন, আমরা সব সময় নির্বাচনে মেজরিটি আসন লাভ করেছি, নন্দিগ্রামই রাজ্যকে পথ দেখাবে।
বিগত দিনে nandigram বিধানসভায় যতগুলো সমবায় সমিতির ভোট হয়েছে তার মেজরিটি আমরা অলরেডি জয়লাভ করে ফেলেছি। আজকেও যে সমবায় সমিতির ভোট হলো, এই ভোটে আমরা আগে থেকেই বার্তা দিয়েছিলাম যে নারায়ণচক, মঙ্গলচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতি আমরা জয়লাভ করব। তো আজকে সেই ধারা অব্যাহত রেখেছি এবং আগামী 26-এ নির্বাচনেও বিজেপির এই জয়ধ্বনি চলতে থাকবে nandigram বিধানসভা সহ সারা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, এবং আমরা 26 সালে ক্ষমতায় আসছি, তার এটা আগাম বার্তা দিয়ে যাচ্ছি।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা ক্ষেত্র nandigram. এবার nandigram 2 নম্বর ব্লকের মঙ্গলচক, নারায়ণচক ও চিরঞ্জীবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতি নির্বাচনে বিজেপি সমর্থিত প্রার্থীরা 42টি আসনের মধ্যে 35 আসনে জয়ী হয়েছে। অপরদিকে তৃণমূল পেয়েছে মাত্র 7টি আসন। এই ফলাফলেই আত্মবিশ্বাসী বিজেপি। তবে জোটে কংগ্রেস ও তৃণমূল যৌথভাবে লড়লেও শেষ পর্যন্ত স্থানীয় কংগ্রেস নেতারা স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধেই ভোট দেয়, আর তাতেই বাজিমাত হয় বিজেপির। কংগ্রেস নেতা বলেন, আমরা সমবায়কে বাঁচাতেই ভোট দিয়েছি।
আমরা হচ্ছে এখানে রং দেখিনি, রাজনীতি রং দেখিনি, সমিতিকে বাঁচানোর জন্য। সমিতি এক আর ক্লাব এক, অত সেই হিসাবে সেই একটা হিসাবে আমি সমিতিকে বাঁচানোর জন্য আমরা বিরোধী শক্তি হিসাবে লড়াই করেছি একটা স্বৈরাচারী দলের বিরুদ্ধে।
তাহলে তৃণমূল আর কংগ্রেস দুটো দলের একসঙ্গে লড়াইটা হয়েছে।
আমরা কংগ্রেস তৃণমূল ভাব মানে এইভাবে আমরা এক ব্যাখ্যা করে আমরা লড়াই করিনি।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই ঘোষণা করেছিলেন, নন্দিগ্রামের অধিকাংশ সমবায় নির্বাচনে জিতবে বিজেপি। সেই ভবিষ্যৎবাণী সঠিক প্রমাণ করেই এই নির্বাচনে জয়লাভ করল বিজেপি। মঙ্গলচক, নারায়ণচক ও চিরঞ্জীবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সমবায়ের মোট আসন 42টি।
তৃণমূল ও কংগ্রেস জোট, ঐক্যমঞ্চ আর বিজেপি সব আসনে প্রার্থী দিয়েছিল। অপরদিকে সিপিএম প্রার্থী দিয়েছিল মাত্র 12টি আসনে। কড়া পুলিশি পাহারায় নির্বাচন হয়। ভোট শেষে দেখা যায় 42টি আসনের মধ্যে বিজেপি 35, তৃণমূল ও কংগ্রেস জোট 7টি আসন পায়।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আরে হেরেছে হেরেছে, আরে গোয়ারা হেরেছে হেরেছে, আরে হেরেছে হেরেছে। জয় শ্রীরাম।
nandigram সমবায়ে লাগাতার বিজেপির জয় অব্যাহত। সোনাচূড়া সমবায়েও বিজেপির বিপুল জয় হয়েছিল। কার্যত সেখানে খাতাই খুলতে পারেনি তৃণমূল। অপরদিকে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই জয় পদ্ম শিবিরকে আরও শক্তিশালী করেছে এবং শাসক দল তৃণমূলকে আরও অস্বস্তিতে ফেলছে। Madhyom bureau report.